আসসালামু আলাইকুম। Welcome to my channel and welcome to my new study vlog. তো আজকে সকালবেলা অনেক সকাল, ভোর সকাল থেকে আমি স্টাডিটা কন্টিনিউ করতে পারিনি, কারণ হচ্ছে আজকে একটু ঘুম থেকে উঠতে আমার লেট হয়ে গেছে। তো আমি স্টাডিটা ছয়টা থেকে কন্টিনিউ করেছিলাম। তো এমনিতে আমি পাঁচটা চারটার সময় উঠে স্টাডি করি, অনেক সময় তিনটার সময় উঠে স্টাডি শুরু করি, কারণ আমার দিনের বেলা অনেক প্রেসারে যায়। তো দিনের বেলা আমি তেমন একটা সময় পাই না, যার কারণে আমি সকালবেলায় আমার টাইম অ্যান্ড স্টাডিটা আমি সকালবেলায় বেশি করি। তো দেখা যাচ্ছে যে আমি সকালবেলা উঠে তেমন একটা সকাল থেকে শুরু করতে পারি নাই, যার কারণে আমি সাড়ে আটটা পর্যন্ত পড়েছিলাম। সাড়ে আটটা পর্যন্ত স্টাডিটা কন্টিনিউ করে আমাকে আবার উঠে পড়তে হয়েছিল, কারণ রান্নাঘরে আমার তো আরও কাজ আছে। তো ব্রেকফাস্ট প্লাস হচ্ছে লাঞ্চ দুইটাই আমাকে একসাথে তৈরি করতে হয়েছে। আর ইদানিং আমি মানে সকালের সাথে দুপুরের রান্নাটা করে ফেলি, কারণ হচ্ছে যে আমি যে টাইমটা পড়ি, দুপুরবেলার যে টাইমটাতে আমি পড়তে বসি, ওই টাইমটাতে একটু অনেকক্ষণ টাইম আমি পড়তে পারি। যদি দেখা যায় যে সকালে রান্না করে আমি পড়তে বসি ঠিকই আছে, কিন্তু তারপরে আমাকে আবার উঠতে হয়। তো তখন যখন উঠে আমি আবার দুপুরে রান্না করি, তখন আমাকে অনেকটা টাইম না সেখানে দিতে হয়, যার কারণে যে আমার স্টাডিটা এখানে অনেকটা টাইম ব্রেক হয়ে যায়, যার কারণে স্টাডিতে মনোযোগটা মানে আমার কাছে মনে হয় যে নষ্ট হচ্ছে। তো আমি চাচ্ছি যে একটানা অনেকক্ষণ টেবিলে বসে থাকতে, মানে আমার মানে আমি কতটা পারি টেবিলে সময় দিতে, নিজেকে যাচাই করার উদ্দেশ্যে আমি টেবিলে বসতে চাচ্ছি। এর জন্য সকাল প্লাস হচ্ছে দুপুরের রান্না আমি একসাথে করে ফেলি, যার কারণে আমার দুপুরবেলা আর তখন রান্নাঘরে যেতে হয় না। তো সকালবেলা আমি জাস্ট রুটি ডিম ভাজি করে আমিও খেয়েছি, সবাইকেও বলেছি যে তোমরাও এটা দিয়েই মানে সকালের ব্রেকফাস্টটা করে ফেলো, কারণ এখন আমাকে সবাই যদি একটু টাইম না দেয় তাহলে দেখা যাবে যে আমি পারবো না। তো জাস্ট সকালে এটুক ছিল, আর দুপুরের রান্নাটাও করে ফেলেছিলাম। আর এমনিতে আমার তো অনেকটা কাজ থাকে, সকালবেলা আমার মেয়েকে রেডি করতে হয়, ওকে টাইম দিতে হয়, ওকে ফ্রেশ করতে হয়, ওকেও একটু পড়তে বসাতে হয়, হ্যাঁ ওকেও খাওয়াতে হয়। তো যার কারণে আরও তো আদার্স কাজ থাকে, সেগুলো করতে হয়। তো সব মিলিয়ে সকালবেলা অনেকটা ঝামেলার মধ্যে দিয়ে যাই। তো আজকে যেটা করেছি বলতে চাচ্ছি, মানে সবার সাথে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা সবাই job solution কিভাবে পড়েন। তো সবাই আমাকে একটু কমেন্টে জানাবেন যে কার job solution পড়ার পদ্ধতিটা কেমন, মানে বিগত সালের প্রশ্নগুলো আপনারা কিভাবে পড়ছেন বা কিভাবে শুরু করেছেন। প্রথমে কি বিগত সালের job solution দিয়ে শুরু করেছেন, নাকি আগে টপিকটা ক্লিয়ার করেছেন, কিভাবে আসলে পড়ছেন। তো সবাই যদি আমাকে একটু কমেন্টে জানান, এটা আসলে আমার জন্য একটু ভালো, আমিও একটু মোটিভেট হব। তো এটাই। আর আমি যেভাবে পড়ি সেটা যদি একটু শেয়ার করতে চাই তাহলে আমি বলবো যে আমি সর্বপ্রথম মেবি যখন আমি সেকেন্ড ইয়ারে পড়ি, অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি, তখন ফার্স্টে আমি জব সলিউশনটা কিনেছিলাম। আমার চাকরির প্রিপারেশন প্রস্তুতির সময় থেকে, মানে আমি তো শুরুই করেছি মাত্র কিছুদিন, কয়েক মাস হলো চাকরির প্রিপারেশন, মানে অনার্স কমপ্লিট করে মাস্টার্স পরীক্ষা দিয়ে কিন্তু আমি চাকরির প্রিপারেশন নিচ্ছি। তো দেখা যাচ্ছে যে আমি ফার্স্টে সেকেন্ড ইয়ারে কিন্তু আমি জব সলিউশনটা কিনেছি, বাট আমি সবার প্রথমে জব সলিউশন কিনে সবার লাস্টে জব সলিউশনটা পড়ছি। মানে কিনেছিলাম তো তখন আমি আমার চাকরি পড়ার মানে এই প্রিপারেশন কিভাবে নিতে হয়, কিভাবে পড়তে হয় বা বই আসলে ক মানে কি কোন কোন বই পড়তে হয় এ সম্পর্কে কিন্তু আমার কোনো ধারণাই তখন ছিল না। আমি জাস্ট ভাবতাম যে জব সলিউশন পড়লেই হয়তোবা জব হয়ে যায়, মানে এত মোটা একটা বই, তো এত মোটা একটা বই যদি আমি শেষ করতে পারি তাহলেই তো জব মানে আমার জব হয়ে যাবে, এরকম ধারণাটা আমার তখন ছিল। আর তখন মানে কারো কাছে যদি জিজ্ঞেস করতাম যে কিভাবে চাকরির প্রস্তুতি নিচ্ছেন, কিভাবে পড়াশোনা করছেন, তো অনেকে আমাকে বলতো কি যে হ্যাঁ তোমার বাসায় কি জব সলিউশন নাই, একটা মানে জব সলিউশন কিনে পড়া শুরু করো। তো আমি ভাবতাম জাস্ট ওইটা পড়লেই হয়তোবা চাকরি হয়ে যাবে। তো এটা ভেবে আমি অনার্স সেকেন্ড ইয়ারেই জব সলিউশন কিনে ফেলি সবার প্রথমে। কিন্তু আমি তখন সত্যি বলতে জব সলিউশন হাত দিয়ে দেখি নাই যে আসলে মানে কি রয়েছে এটার ভিতরে, কি রয়েছে এত মোটা বইয়ের ভিতরে, বিষয়টা কি, এখানে কি রয়েছে। জাস্ট কেনার জন্য কিনেছিলাম কিন্তু কখনো দেখি নাই এর ভিতরে মানে কি। তো সত্যি কথা এটাই। তো আমি যখন অনার্স শেষ করলাম, মাস্টার্স শেষ করলাম, তারপরে চাকরির প্রিপারেশন নেওয়ার জন্য কোচিংয়ে ভর্তি হলাম, তখন বুঝতে পারলাম যে আসলে আমাকে অনেক অনেক পড়া পড়তে হবে, অনেক বই পড়তে হবে। তো তখন আমি যে বুঝলাম যে এভাবে আসলে পড়াটা শুরু করা উচিত। তো আমি আসলে যেভাবে জব সলিউশন পড়ি সেটা হচ্ছে আমি সর্বপ্রথমে সকল টপিক পড়ে ফেলেছি, মানে পড়ে ফেলতে হবে। মানে আপনার যে সিলেবাস, আপনি যেই সিলেবাসটা ফলো করছেন বা যেই চাকরির জন্য আপনি প্রিপারেশন নিচ্ছেন সেটার যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটা আগে কমপ্লিট করে ফেলেন। সেই সিলেবাস ধরে ধরে প্রত্যেকটা টপিক আগে ক্লিয়ার করবেন, তারপরে জব সলিউশন হাতে নেবেন। প্রত্যেকটা টপিক যখন পড়া হয়ে যাবে সেই টপিক ভিত্তিক কিছু এমসিকিউ থাকে সেগুলো ক্লিয়ার করে ফেলবেন, যে বইটা পড়বেন সেই বইয়ের ভিতরে দেওয়া থাকে, তো ওরকম কিছু বই থেকে পড়ে নেবেন। তারপর আপনারা কি করবেন, জব সলিউশনটা হাতে নেবেন। জব সলিউশনে যে ম্যাথ থাকবে, ম্যাথ বাদ দিয়ে বাকি যত সাবজেক্ট রয়েছে, যত বিষয় রয়েছে সেগুলো শেষ করে ফেলবেন। সেগুলো শেষ করার পর আপনি ম্যাথ হাতে নেবেন। আর ম্যাথের জন্য তো অবশ্যই আপনি বেসিক ক্লিয়ার করে নেবেন, মানে একদম ক্লাস ফাইভ থেকে নবম দশম শ্রেণীর নবম দশম শ্রেণী পর্যন্ত যে বোর্ড বইটা রয়েছে সেটা যদি ক্লিয়ার করতে পারেন তাহলে আর ম্যাথ নিয়ে কোনো প্রবলেম হবে না। আপনাকে যেখান থেকেই কোয়েশ্চেন করা হোক না কেন আপনি অবশ্যই সেটা সলভ করতে পারবেন। তো বেসিকটা ক্লিয়ার করে সেরে শেষ করে ক্লিয়ার করার পর আপনারা ম্যাথটা হাতে নেবেন, আস্তে আস্তে করে জব সলিউশনের সকল ম্যাথ সলভ করে ফেলবেন। তখন কিন্তু আর আপনাদের মানে প্রবলেম হবে না বা বিষয়টা এতটা এনজয় করবেন, মনে হবে যে হয়তো বা কোনো মানে গেমের মতো লাগবে। তখন দেখবেন যে আপনি যখন মানে job solution পড়তে যাচ্ছেন তখন আপনাকে না একটা একটা লাইন পড়ার পর আপনাকে চারটা এমসিকিউ এর চারটা অপশনই পড়তে হবে না, একটা পড়ার সাথে সাথেই মানে কোয়েশ্চেনটা পড়ার সাথে সাথেই আনসারটা আপনারা ধরে ফেলতে পারবেন। কারণ ওই যে আপনাদের টপিক ক্লিয়ার হয়ে গেছে, যার কারণে আপনাদেরকে চারটা অপশন পড়ে ভাবতে হবে না, কনফিউশন নিয়ে ভাবতে হবে না কোনটা হবে কোনটা হবে, তারপরে যে একদম নিচে যে আনসার দেখতে হবে না, এরকম কিছু করতে হবে না। তখন এই এই ধরনের প্রবলেমটাও আর হবে না যে একটা পড়ার পর বারবার নতুনত্ব মনে হবে না, যে এটা হয়তো আর কোনোদিন পড়ি না এরকম মনে হবে না। তো এই প্রবলেমটাও আর ফেস করবেন না। তো আমি বলবো আগে টপিকটা ক্লিয়ার করে নেবেন, তারপর জব সলিউশনের সকল কিছু পড়ে নেবেন, সকল বিষয় পড়বেন ম্যাথ বাদে, তারপর ম্যাথটা হাতে নেবেন, আস্তে আস্তে ম্যাথটা সলভ করে ফেলবেন। এই তো গেল যারা BCS এর প্রিপারেশন নিচ্ছেন। কিন্তু কিন্তু যারা অন্য চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন BCS বাদে, আমি তাদের উদ্দেশ্যে বলছি তারা জব সলিউশনের পাশাপাশি নবম দশম শ্রেণীর যে বোর্ড বইগুলো আছে সেগুলো একটু ভালো করে পড়ে নেন। আর কোন চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন সেটা তো আপনারাই ভালো জানেন, সেই চাকরির অবশ্যই তো একটা সিলেবাস দেওয়া থাকবে, তো সেই সিলেবাসটা ফলো করে প্রিপারেশন নেওয়া শুরু করেন। আর যদি BCS এর সিলেবাস মানে ফলো করে থাকেন বা BCS এর প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে তো অন্যান্য চাকরির জন্য আপনার নাইনটি পার্সেন্ট প্রিপারেশন মানে ডান, সেটা নিয়ে আপনাকে আর টেনশন করতে হবে না। কিন্তু যদি অন্য চাকরির জন্য প্রিপারেশন নিয়ে থাকেন তাহলে সেটার সিলেবাস ধরে আর বোর্ড বইগুলো ফলো করে সাথে job solution follow করলে ইনশাআল্লাহ আশা করা যায় যে ভালো কিছু হবে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।